কানাডার রাজধানী অটোয়ায় বাংলাদেশি রসনা তৃপ্তি মেটাতে জাঁকজমকপূর্ণভাবে উদ্বোধন করা হল লরিয়ের ইন্টারন্যাশনাল রেস্টুরেন্ট। অটোয়াস্থ লরিয়ার স্ট্রিটের উপরে অবস্থিত এই রেস্টুরেন্টের ফিতা কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করেন সিটি কাউন্সিলর এবং রেস্টুরেন্টের পরিচালক সহ বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিবর্গ।
অটোয়া শহরের প্রাণকেন্দ্রে এই যে রেস্তোরাঁটা, এটা আমি বলবো যে আমাদের সবারই গর্বের কারণ হতে পারে, কারণ এটার পরিবেশ খুব ভালো, খাবারের গুণগত মান খুব ভালো, চমৎকার, খাবারের যে সুগন্ধ, খাবারের গুণগত মান সব দিক থেকে খুব ভালো লেগেছে আমার কাছে। আশা করি ওনারা সামনে এগিয়ে যাবেন এবং আমাদের সবারই গর্বের কারণ হবেন। ধন্যবাদ।
বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ার বাসিন্দা বিশিষ্ট ব্যবসায়ী এবং এই রেস্টুরেন্টের কর্ণধার ইমরান জানালেন, লরিয়ের রেস্টুরেন্টে মানসম্মত খাবার সরবরাহ করতে তারা বদ্ধপরিকর। এখানে যে কোনো ধরনের পার্টি এবং খাবার সরবরাহ করার রয়েছে সুব্যবস্থা। সঠিকভাবে ব্যবসা পরিচালনা করার জন্য তিনি সকলের সহযোগিতা কামনা করেন।
আমি শুধু এতটুকুই বলবো, কি ইচ্ছা হয় জানাবেন, পাবেন, খাবেন, তারপরে যাবেন, আবার ফিরে আসবেন। আশা করি সব কিছুই ভালো থাকবে। আর এখন মনে করেন আমাদের এখানে শুধু খাবারই না, আমরা এখানে পার্টি, ক্যাটারিং, সেমিনারও করে থাকি। এখন পার্টি ক্যাপাসিটি আমাদের আছে 20 to 120 people. Party facility বলতে যদি বোঝান, আমাদের প্রজেক্টর আছে, সাউন্ড সিস্টেম আছে, ব্যাকড্রপ আছে, ফটো ফ্রেম আছে, সো সব মিলেই ইনক্লুড থাকবে।
অ্যাকচুয়ালি আমাদের রেস্টুরেন্টের মেন ফোকাস হচ্ছে যে আমাদের রেস্টুরেন্টের সবগুলো ইন্টারন্যাশনাল খাবার, আর আমরা মেইন ফোকাস করেছি যেন প্রাইসটা যেন ভালো থাকে। তো প্রাইসটা আমরা কম রেখেছি। অ্যাকচুয়ালি এটা রাখার কারণ হচ্ছে এখন আমাদের কানাডাতে এবং অটোয়াতে অনেক বাঙালিরা এসেছে, যারা নিউ কামার অ্যান্ড স্টুডেন্টরা, তারা যেন কম খরচে ভালো খাবার পেতে পারে। সো আমরা সেটার আয়োজনটা এখানে করেছি।
সুসজ্জিত পরিবেশে বৈচিত্র্যময় খাবারের সম্ভার পাবেন নতুন এই রেস্টুরেন্টটিতে। প্রশিক্ষণপ্রাপ্ত শেফ দ্বারা তৈরি করা হয় মানসম্মত সুস্বাদু গরম খাবার। খাবারকে অনেকেই প্রশংসা করলেন। তারা সবাইকে এসে খাওয়ারও আহ্বান জানান।
সো আপনারা যারা মন্ট্রিয়াল বা টরন্টো থেকে আইবা বা অটোয়ারও যারা ঘোরাফেরা করা ডাউনটাউন আইবা, ইনশাল্লাহ আপনারা পার্লামেন্ট ঘুরবা এবং অন the way আমরা এখানে স্টপ বাই করিয়া যাইবা। কেন আমরা এবার পার্লামেন্টর ঠিক অপোজিট সাইড।
কিছু মেনশন করতে হবে, কাবাব এক্সেলেন্ট, ফুচকা ওয়াজ, অনেকদিন পর এত মজার ফুচকা খেলাম। পেশোয়ারি নান মানে মনে হচ্ছে যে অ্যাকচুয়ালি পেশোয়ারে বসে খাচ্ছি। So authentic taste, absolutely fantastic, delicious, এবং I think it's a great place for all family members to come, friends and family.
যে কাবাবগুলা অসাধারণ। নর্মালি কাবাব খেলে যেটা হয় যে হয়তো আমরা চাট দেখি কিন্তু অনেক ড্রাই হয়, কিন্তু কাবাবগুলো ছিল জুসি এবং খুব টেস্টি।
বলতে হবে, প্রশংসা করতে হবে শেফকে যে মানে প্রত্যেকটা item in general is really really good.
খাবারের গুণগত মান বজায় রেখে বাংলাদেশি খাবার বিদেশের মাটিতে আরও বেশি জনপ্রিয় করে দেশের অর্থনীতিতে ভূমিকা রাখবে প্রবাসী বাংলাদেশিরা, এমনটাই প্রত্যাশা সবার। Muazzem Saju, Channel DC News.